ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ বাংলাদেশের বাণিজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু। প্রতিদিন এখান থেকে শত শত টন রপ্তানি পণ্য যায় বিশ্বের নানান দেশে, আর বিদেশি পণ্য আসে আমাদের বাজারে। কিন্তু শনিবার রাতে সেই কার্গো ভিলেজেই আগুন, এমন এক জায়গায় যেটি নিরাপত্তার সবচেয়ে সংবেদনশীল এলাকা। ঘন্টার পর ঘন্টা বিমান চলাচল বন্ধ ছিল, ডাইভার্ট করতে হয় একাধিক আন্তর্জাতিক ফ্লাইট। কোনো প্রাণহানি হয়তো হয়নি, তবে ক্ষতির হিসাব এখনো চলমান। একদিনের আগুনেই অনেক ব্যবসার ভবিষ্যৎ এলোমেলো হয়ে গেছে। প্রশ্ন উঠতেই পারে, এই আগুনে ক্ষতি শুধু পণ্য বা সময়ের নাকি আন্তর্জাতিক ভাবমূর্তিরও বড় ধাক্কা? বিদেশি ক্রেতা এবং আমদানিকারকরা কি আমাদের লজিস্টিক সক্ষমতা নিয়ে সংশয় পড়েছেন, নাকি এটা কেবলই একটি বিচ্ছিন্ন ঘটনা যেখান থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী অবকাঠামো গড়ে তোলা সম্ভব? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আজকের টালিখাতা শাহজালাল কার্গো ভিলেজের আগুনের সংকটে আমদানি রপ্তানি বাণিজ্য আলোচনা করতে আজকে অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন International Air Express Association of Bangladesh এর ভাইস প্রেসিডেন্ট AKM Shariful Haider এবং বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল। শুরুতেই আমি একটু শরীফুল হায়দার আপনার কাছে যেতে চাই। আমরা যতটুকু জানি ঠিক এই মুহূর্তে কিন্তু অগ্নিকাণ্ড যেখানে হয়েছিল সেই জায়গাটায় আপনি অবস্থান করছেন। আপনার কাছে একটু জানতে চাবো, এই ঘটনায় কার্গো হ্যান্ডলিং এবং আমদানি রপ্তানি কার্যক্রমে তাৎক্ষণিকভাবে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়ে কিছু কি এখন জানা গেছে এবং কি পরিমাণে ব্যাঘাত ঘটেছে সেদিন, সেই বিষয়টা নিয়ে একটু বলবেন।
আমরা যেটা আশা করছি যে এটাতে $1 বিলিয়ন চেয়েও আরো বেশি ক্ষতির সম্মুখীন আমাদের এই সেক্টর হবে। এবং গতকাল থেকে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের কোনো অপারেশন আমরা করতে পারছি না এবং এখনো এটা ডিসাইড হয়নি যে আমাদের ইনবাউন্ড যে কার্গোগুলি আসবে, যে ইম্পোর্টগুলি হবে, সেগুলি কোথায় রাখা হবে, কোন জায়গা থেকে এগুলি ক্লিয়ার হবে। আমরা আজকে সকালবেলা থেকে দফায় দফায় আমরা মিটিং করছি। কাস্টমস কমিশনার মহোদয়ের সাথে মিটিং হয়েছে, এখন আমরা সিভিল এভিয়েশনে গিয়েছি, আমাদের সাথে আমাদের যে সদস্যবৃন্দ আছে এবং সবাই আমরা ওখানে গিয়েছি। ওখান থেকে সিভিল এভিয়েশনের ডিরেক্টর মহোদয়কে আমরা সাথে নিয়ে এসেছি এবং আমরা কিছু প্লেস ভিজিট করতে চাচ্ছি যে কোনটাতে আমাদের জন্য ভায়াবল হয়, অন্তত আমরা যাতে একটা শর্ট পিরিয়ডে এই অপারেশনটা চালু করতে পারি।
জি, অর্থাৎ আপনি বলছেন যে একটি অল্প সময়ের মধ্যে অপারেশন চালু করার কথা আপনি বলছেন। আমি একটু মহিউদ্দিন রুবেল আপনার কাছে একটু যেতে চাচ্ছি।
জি, ধন্যবাদ।
জি, মহিউদ্দিন রুবেল, আমরা যতটুকু জানি কার্গো ভিলেজের যে গোডাউন, সেখানে কিন্তু তৈরি পোশাক ছাড়াও ফার্মাসিউটিক্যাল কিছু পণ্য ছিল, এছাড়াও কৃষি কমার্শিয়াল পণ্য কিন্তু অনেক কিছু ছিল।
এই যে ইয়ারে ডাক দেন একটু, আক্তার সাহেব, আক্তার সাহেব,
আমদানিকারকরা বিভিন্ন কাঁচামাল এনে এখানে রেখেছিলেন।
আক্তার ভাই, যমুন ডিবিসিতে লাইভে আছি আমি, হ্যাঁ, কতক্ষণ লাগবে না, আমাদের operation start.
আপনার কাছে একটু জানতে চাবো, এর আগে একটু একটা কথা বলি যে দেশে বর্তমানে 60টির বেশি international air cargo Courier সেবার মাধ্যমে কিন্তু আমদানি রপ্তানি এই কার্যক্রমের সঙ্গে জড়িত আছে, হয়তো আপনি সেই বিষয়টি সম্পর্কে অবগত। গার্মেন্টস খাতের একটি বড় ক্ষতি কিন্তু এখানে হয়ে গেল, যেহেতু সেখানে অনেক ছোট বড় ব্যবসায়ী ছিলেন যাদের শিপমেন্ট আটকে ছিল। আগুনে তাদের কতটুকু ক্ষতি হতে পারে বা সেই ক্ষতি পুষিয়ে উঠতে পারবে কিভাবে তারা, বা আদৌ সম্ভব কিনা, সেই বিষয়টি নিয়ে একটু জানতে চাবো আপনার কাছে।
ধন্যবাদ। দেখুন, ক্ষতিটা তো আসলে আপনি বেশ কয়েক ভাগে ভাবে পরিমাপ করা যায়, কিন্তু এখনই এটা টু আর্লি টু কমেন্ট, কারণ এটা যাচাই বাছাই করা হবে, এগুলো তথ্য সংগ্রহ করার প্রক্রিয়া আছে মেম্বারদের কাছে, তখনই হয়তো বিজিএমইএ একটা অফিসিয়াল স্টেটমেন্ট বলতে পারবে যে কিরকম আর্থিক ক্ষতি সরাসরি হয়েছে। তবে আপনি যদি অনার্থিক ক্ষতির কথা বলেন, ইমেজ আমরা চেষ্টা করে আসছি বিগত সময় ধরে, এখনো ক্রমান্বয়ে আমরা আমাদের এই সেক্টরটাকে কিভাবে বহির্বিশ্বে ইমেজ আমরা বেটার করতে পারি সেইখানে। সো আপনি যেইভাবেই বলেন না কেন, আগুনটা যেভাবে সূত্রপাত হয়েছে, বাট অনাকাঙ্ক্ষিত এই ঘটনাটা তো ঘটেছে আমাদের দেশে, আমাদের কার্গো ভিলেজে। সো অবভিয়াসলি ইমেজ তো আমাদের কোনো না কোনো ভাবে এফেক্টেড হয়েছে, এবং সেটা অবশ্যই আমাদের বায়ার বা বহির্বিশ্বে কিছুটা হলেও আমাদের যে ক্যাপাসিটি, আমাদের যে ইমেজ, সেটা নিয়ে একটা কোশ্চেন কিন্তু অ্যারাইজ করবেই। এখন আসেন আর্থিক ক্ষতি। আর্থিক ক্ষতি শোনা যাচ্ছে বিভিন্নভাবে, যে যদিও আবারও বলছি যে এগুলো তদন্ত সাপেক্ষে হয়তো সরকার পরিপূর্ণ রিপোর্ট আকারে প্রকাশ করবেন, তখনই সেটাকে আমরা অ্যাকসেপ্ট করে নেব। বাট তার আগে আমরা যেগুলো অনুমান করছি বিভিন্ন মহল থেকে, সেটা আমরা আলোচনা করছি যে $1 বিলিয়ন মিনিমাম একটা ক্ষতি ওইখান থেকে শোনা যাচ্ছে যে এরকম একটা ক্ষতি হয়েছে। বাট দেখেন, ফর এক্সাম্পল আপনি যদি গার্মেন্টস এর কথা বলেন, আমাদের সেক্টরের কথা আমি যদি বলি, আমি ধরে নিচ্ছি যে আমাদের সেক্টরের ওইখানে যে ধরনের মালগুলো আসে সেগুলো তো আসলে ধরে নেওয়ারও কিছু নেই। এই মালগুলোতে বেসিক্যালি এয়ারে কারা আনে, যখন আপনি কোনো আর্জেন্ট শিপমেন্ট থাকে আপনার
জি, খুব জরুরি শিপমেন্টের ক্ষেত্রেই কিন্তু এআরে আনা হয়
এবং মূল্যবান জিনিসপত্র থাকে।
মূল্যবান জিনিসপত্র।
এখন আপনি হয়তো কাউন্ট করছেন যে আমাদের টোটাল ওখানে জিনিসপত্র ছিল $1 মিলিয়ন, ফর এক্সাম্পল আমি জাস্ট বলছি, কিন্তু আমি কিন্তু গার্মেন্টস আনিনি, $1 মিলিয়ন আমি কিন্তু কথার কথা র মেটেরিয়ালস এনেছি। এই $1 মিলিয়ন র মেটেরিয়ালস দিয়ে কিন্তু আমি কয়েক গুণ মাল আমি শিপমেন্ট করব। ফর এক্সাম্পল হয়তো 100 গুণ আমার এখান থেকে মাল হয়তো শিপমেন্ট হতে পারে, কথার কথা আর কি। তার মানে কি আর্থিক এখন এই যে যতটুকু আমার এখানে ক্ষতি হয়েছে, আমি এটার বিনিময়ে যতটুকু আমি এক্সপোর্ট ব্যাহত হবে সেই অ্যামাউন্টটা।
জি, এখানে একটি বিষয় যদি আমি একটু এখানে একটি বিষয় বলতে চাই, মহিউদ্দিন রুবেল, আপনার সাথে আমি একমত। একটি বিষয় বলতে চাই যে সরাসরি আর্থিক ক্ষতি যতটুকু হওয়ার পুড়েছে কাঁচামাল বা অন্য জিনিসগুলো, সেগুলো তো হয়েছে, কিন্তু এর বাইরেও কিন্তু কাঁচামাল সময় মতো না পাওয়া, অর্ডার ক্যান্সেল হওয়া, কয়েক গুণ বাড়তি ব্যয় এআরএ পরবর্তীতে পাঠানো, ডিসকাউন্ট যারা ঘোষণা করেছিলেন তাদের একটি ক্ষতি হয়েছে। এছাড়া সময় মতো বায়ার স্যাম্পল পাঠাতে না পারা, কনফার্ম করতে না পারা, এই ক্ষতিগুলো কিভাবে তারা হ্যান্ডেল করবেন?
ডেফিনেটলি আমি সেদিকে যাচ্ছিলাম, এগুলো প্রত্যেকটা যোগ হবে এবং সেটা আপনি আজকে এখনই বলতে পারবেন না, কারণ আমি জানি না যে আমার এই মালটা টাইম মতো শিপমেন্ট না করলে বায়ার আমাকে কি পরিমাণে ডিসকাউন্ট দাবি করবে, আইদার বায়ার ক্যান্সেলেশন দাবি করবে না ডিসকাউন্ট দাবি করবে, নাকি এটা আমাকে এয়ারে পাঠাতে হবে। সুতরাং আমরা উপরের দিক থেকে যতটা না ক্ষতি আমরা দেখতে পাচ্ছি, এটার আসলে ফাইনাল ক্ষতির অ্যামাউন্ট কিন্তু আনলিমিটেড হবে। আমি ইমেজ বাদ দিলেও আর্থিক ক্ষতিও যদি বলি, সো ডেফিনেটলি এটা আমাদের সেক্টরের জন্য বড় ধরনের একটা ধাক্কা কিন্তু হয়েছে এবং সামগ্রিক দেশের জন্য হয়েছে, বাট ডেফিনেটলি এই সেক্টরের জন্য অনেক বেশি হয়েছে। পাশাপাশি অন্য সেক্টরেরও জিনিসপত্র ছিল, ডেফিনেটলি সেগুলো হবে।
জি, আমি বলছিলাম যে ফার্মাসিউটিক্যাল পণ্য ছিল, এছাড়াও আরো বিভিন্ন রকমের শিপমেন্টের অন্য পণ্যগুলো ছিল। আমি একটু যেতে চাই শরীফুল হায়দার, আপনার কাছে আবার একটু যেতে চাই। আমরা শুনছিলাম যে পোশাক খাতে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে বা কি ধরনের প্রতিবন্ধকতাগুলো পরবর্তীতে তৈরি হতে পারে সেই বিষয়গুলো আপনার কাছে একটু জানতে চাই। যে যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু আমাদেরকে একটি কথা বলেছেন যে একদিনের আগুনে তারা প্রায় এক সপ্তাহের বেশি তারা ডেলিভারি বিলম্ব হয়েছে। বাস্তবে আসলে কি পরিমাণ প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করছেন? আপনি তো এখনো আছেন সেই জায়গায়, আপনি হয়তো ভালো বলতে পারবেন ঘটনাস্থল থেকে।
সমস্যা হয়েছে যে এটা একটা লং টাইমের একটা ইম্প্যাক্ট পড়বে, এবং এর চেয়ে বড় কথা হলো যে অনেক কিছু স্যাম্পল আছে যেগুলি আর কপি হবে না। তো আমরা আসলে অ্যাজ এ ক্যারিয়ার হিসেবে এগুলির অনেক সমস্যা আমাদেরকে ফেস করতে হবে এবং ডেফিনেটলি আমাদের রপ্তানিমুখী যে পোশাক শিল্প আছে, রপ্তানিমূলক আরো যে প্রতিষ্ঠানগুলো আছে তারা তো বিশাল একটা সমস্যার সম্মুখীন হবে। তাছাড়া এখন যে আমাদের টোটাল অবকাঠামোগুলো আপনার এখানে একদমই ধ্বংস হয়ে গেছে, এখানে ছাই ছাড়া আর কিছুই নেই। এটা আবার রিপেয়ার করে ইন ফুল সুইং কাজ করতে অ্যাটলিস্ট তো আপনার 2 থেকে 2.5 মাস সময় তো লাগবেই। এখন আমরা চেষ্টা করছি যে একটা টেম্পোরারি একটা প্লেসের ব্যবস্থা করে আমরা সিভিল এভিয়েশনের সাথে মিটিং করছি, ওনারা এসে এখানে দেখে গেছে। সিভিল এভিয়েশনের অপারেশনাল যে হেড আছে, ডিরেক্টর আছে মেহবুব সাহেব, উনি আপনার মন্ত্রণালয়ে মিটিং করছে। সবাই সবার তরফ থেকে চেষ্টা করছে যেটা একটা তাড়াতাড়ি সমাধান করার জন্য। এবং আমরা আগামীকাল সকাল 9টার মধ্যে আবার ওনার সাথে দেখা করার একটা চেষ্টা করব।
অর্থাৎ বিষয়টি এখনো আলোচনার মধ্যে
জি
রয়েছে, পরবর্তীতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত হয়তো আপনারা আমাদেরকে জানাতে পারবেন। জনাব মহিউদ্দিন রুবেল, শুনছিলাম আমরা জনাব শরীফুল হায়দারের কথা, আপনার কাছে একটু যেতে চাচ্ছি।
জি।
এই যে আপনি বলছিলেন শরীফুল হায়দার যে সাধারণত বিমানে কোনগুলো পাঠানো হয়, খুব জরুরি যেগুলো হয় এবং খুব গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো থাকে সেগুলো পাঠানো হয়। বিদেশি ক্রেতারা কি ইতিমধ্যে কোনো উদ্বেগ প্রকাশ করেছেন কিনা বা তারা বিকল্প রুট বিবেচনা করবেন কিনা, আমরা কি ব্যবসা হারানোর কোনো পসিবিলিটি আছে কিনা, সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলো একটু বলবেন আমাদের।
দেখেন, again too early to comment actually, এই প্রতিক্রিয়া আর একটু সময় লাগবে, বাট ক্ষতি আমাদের হয়েছে ইনডিরেক্টলি, এতে কোনো সন্দেহ নাই। এখন আমরা যদি একটু রিসেন্ট ডেজে দেখি যে মার্কিন শুল্কের যে একটা I mean better effect যে আমরা আশা করছিলাম, যদিও এখন সামগ্রিক অর্থনীতি ডাউনের দিকে যাচ্ছে, গিয়েছে, আমেরিকাতেও সামগ্রিক সেলস কম, বাট ডেফিনেটলি যখন এটা কিনা বেটারের দিকে যেত, বাংলাদেশের শুল্কের যে অবস্থান, তাতে বাংলাদেশ কিন্তু একটা ভালো সিচুয়েশনে যাওয়ার আশা করছিল। ওই ধরনের একটা সময়ে এই ধরনের ঘটনাগুলো ডেফিনেটলি কিছুটা তো তাদের মনে শঙ্কা তৈরি করতেই পারে। আমি যদি সেই ক্রেতা হতাম, আমার মনেও সেই শঙ্কা তৈরি করবেই। সুতরাং অবভিয়াসলি একটা পার্সেন্টেজ ক্ষতি তো আপনার হয়েছে, কারণ আমি যদি আমার এই ধরনের একটা ইম্পর্টেন্ট জায়গাতে যেখানে কিনা আমার বায়ারের স্যাম্পল আসবে, বায়ারের উনি ভাই যেটা বলেছেন যে মাস্টার যে কপিগুলো পাঠিয়েছে, তো আমি তো আর পাচ্ছি না, তার মানে হয়তো আমি এই সিজনের অর্ডারই মিস করে যেতে পারি। ফর I mean আমাদের বিক্রেতাদের কথা বলছি, এগুলো তো আপনার পোষাতে পারবেন না আসলে কোনোভাবে। তো অবশ্যই একটা বায়ার তো সে তার জায়গা থেকে চিন্তা করবে যে তার অর্ডারটা কিভাবে সিকিউর করবে। হ্যাঁ, আমি শুল্ক কম দিচ্ছি, আমি খরচ কম দিচ্ছি, আমি বেটার প্রাইস দিচ্ছি, সার্ভিস দিচ্ছি, দিনের শেষে আমি যদি মালটা রপ্তানি করতে না পারি সময় মতো তাকে, তাহলে তো তার পুরোটাই লস। সুতরাং এই ধরনের ক্ষেত্রে তো তাদের মনে সেই শঙ্কা তৈরি করার একটা কোয়েশ্চেন আসতেই পারে এবং আসবে, আমি হলেও তাই আসতো।
জি, অত্যন্ত বাস্তবতার খাতিরে দেখা যায় যে বিষয়টা এভাবে চলেই আসে। আপনারা দুজনেই থাকবেন আমাদের সাথে, আমরা একটি ছোট্ট বিরতিতে যাব, বিরতির পর ফিরে আসবো আবার আলোচনায়। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় শাহজালাল কার্গো ভিলেজের আগুনের সংকটে আমদানি রপ্তানি বাণিজ্য। আলোচনা করতে আজকে আমাদের সাথে দুজন অতিথি যুক্ত আছেন। আবারও ফিরে যাচ্ছি আমাদের আলোচনায়। এ পর্যায়ে আমি একটু জনাব শরীফুল আপনার কাছে একটু যেতে চাচ্ছি, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, বিমানবন্দরের মতো এরকম একটি সংবেদনশীল এলাকা, উচ্চ নিরাপত্তার এলাকায় যেখানে এত সেফটি থাকার কথা, মনিটরিং থাকার কথা, এই যে একটি দুর্ঘটনা, এই দুর্ঘটনাটিকে আপনি আসলে কিভাবে দেখছেন? এখানে কোনো ঘাটতি আছে কিনা বা আপনি কি বলবেন এই বিষয়টিকে?
জি, এখানে একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে KP1 বলে এটাকে, যেটা সেফটির জন্য। তো এইরকম একটা প্লেসে এরকম একটা দুর্ঘটনা, এটা সত্যি আশ্চর্যের বিষয়। এবং আপনি দেখেন যে জিনিসটা হয়েছে হলো শনিবার, এবং ওই সময় কুরিয়ারের টোটাল অপারেশন বন্ধ ছিল। একটা পর্যন্ত অপারেশনটা হয়েছে, 1:30টার আগেই সিভিল এভিয়েশন এবং কাস্টমস বিমান কর্তৃপক্ষ গেটগুলি তালা দিয়ে দিয়েছে এবং আমাদের সব স্টাফ ওইখান থেকে বের হয়ে চলে আসছে। এরপরেই আপনার এই দুর্ঘটনাটা ঘটেছে। এবং এইরকম একটি সংবেদনশীল এলাকাতে একটা যখন আগুনের উৎপত্তি হয়েছে, ওখানে কিন্তু অবশ্যই সিভিল এভিয়েশনের ফায়ার ডিফেন্সের যেই ইউনিটটা আছে, ওইখানে তিনটা আপনার গাড়ি থাকার কথা। এবং এই আগুনটা তো একবারে পুরো জায়গাটায় লেগে যায়নি, এটা তো নিশ্চয়ই একটা থেকে উৎপত্তি হয়েছে। ওদের এখানে এই এরিয়াতে পৌঁছতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের সময়ের ব্যাপার। তো আমরা ডেফিনেটলি এটা বলতে পারি যে এখানে ঘাটতি তো অবশ্যই আছে। আমরা ব্যবসায়ীরা আসলে এর ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছি আমরা। এখন এটা একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে প্রতিষ্ঠান হচ্ছে আপনার 45টি এবং ওয়্যার হাউসের সংখ্যা হচ্ছে আপনার প্রায় ছোট বড় মিলে 60-62টি। এই 60-62টি ওয়্যার হাউসের জন্য একটা ন্যূনতম মৌলিক মানবিক চাহিদা যেটা দরকার, একটা টয়লেট পর্যন্ত আপনার সিভিল এভিয়েশন থেকে নির্ধারণ করে দেওয়া হয়নি, এবং সেই টয়লেটটাও সিভিল এভিয়েশন লিজের মাধ্যমে আপনার ভাড়া দিয়ে দিয়েছে। তো এটা যদি খোলা থাকতো তাহলে এখান থেকেও একটা
জি, আমরা শুনছিলাম আসলে আপনার কথা, কিন্তু আমি একটু জনাব মহিউদ্দিন আপনার কাছে একটু যেতে চাচ্ছি। আমরা যতটুকু জানতে পেরেছি যে টেক্সটাইল এবং গার্মেন্টসের প্রায় ১/৩ মালামাল সেখানে ছিল এবং কাঁচামাল সেখানে ওই খাত সংশ্লিষ্ট মালামালগুলো ছিল।
পানির ব্যবস্থা করতে পারতো। তো আসলে হ্যালো।
জি, আমরা শুনতে পাচ্ছি আপনাকে জনাব হায়দার, কিন্তু আমরা একটু জনাব মহিউদ্দিনের কাছ থেকে ঘুরে আসি, আমরা একটু তার কথা শুনে আসবো। জনাব মহিউদ্দিন, যেমনটি বলছিলাম আসলে যে একটি স্যাম্পল, আপনি যেমনটি বলছিলেন একটু আগে যে কাউন্টার স্যাম্পল অনেক সময় বাইরকে পাঠানো সম্ভব হয় না, সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে যদি চীন বা অন্য কোনো দেশ সেই স্যাম্পলটি পাঠিয়ে দেয়, অর্ডারটি কিন্তু তাদের এখানে চলে যায়। আমাদের রপ্তানি আয়ের কোনো ঘাটতি তৈরি করতে পারে কিনা বা রপ্তানি আয়ের ওপর কোনো ভাটা পড়বে কিনা, আপনি কি মনে করছেন এই ঘটনার ফলে?
দেখেন, বৃহৎ কোনো ভাটা পড়বে কি পড়বে না আসলে এখনই বলাটা সেটি একটু সময় সাপেক্ষ ব্যাপার, আগেন আমি বলছি, বাট অবভিয়াসলি এফেক্ট পড়বে, এতে কোনো সন্দেহ নাই। এখন হয়তো সবার না পড়লেও কিছু তো পড়বেই। সব বায়ার হয়তো সবকিছু ম্যানেজ করতে চাবে না, কিছু বায়ার হয়তো ম্যানেজ করতে চাবে, কিছু বায়ার হয়তো চাবে না। এখন এটা বাট ডেফিনেটলি আপনার অনেক ক্ষেত্রে বায়ারদের লিড টাইমের উপর ডিপেন্ড করে। কিছু বায়ার খুব ফাস্ট মালামাল চায়, কম লিড টাইমে কাজ করে, কিছু একটু দেরি লিড টাইমে কাজ করে। তো সেই ক্ষেত্রে আসলে ডিপেন্ড করবে, বাট এফেক্ট এক্ষেত্রে হবে, কোনো সন্দেহ নাই।
সন্দেহ নেই সেক্ষেত্রে। আমি একটু শরীফুল হায়দার আপনার কাছে আবারও একটু যাব। জনাব শরীফুল হায়দার, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি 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 জি।
জি, আপনি আমাকে শুনতে পাচ্ছেন। যে বিষয়টি আপনি বলছিলেন আমরা শুনছিলাম, কিন্তু এই বিষয়ের সাথেই আমি আরেকটু যোগ করতে চাই যে অবকাঠামো সেবার মান নিয়ে আন্তর্জাতিক মানদণ্ডের সাথে আমাদের দেশের প্রতিযোগিতায় আসলে আমরা কি পিছিয়ে আছি কিনা একটু জানাবেন।
অবশ্যই আমাদের সেফটি সিকিউরিটি ওইভাবে ঢাকা এয়ারপোর্টের নাই, এবং এটা যদি ওইভাবে থাকতো তাহলে আগুনের যে সূত্রপাতটা হয়েছিল এটা ডেফিনেটলি 5 to 10 minutes এর মধ্যে এটা সমাধান হয়ে যেত। আমরা আসলে টোটালি নিরুপায় হিসাবে ছিলাম, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি এবং আমাদের প্রত্যেকটা ওয়্যার হাউসে 4টা 5টা করে এক্সটিংগুইশার ছিল, ওগুলো আমরা ব্যবহার করতে দেয়নি, শুধুমাত্র আমাদের আমলাতান্ত্রিক কিছু জটিলতার জন্য, এবং যেই জটিলতাই আমাদের আজকে এই পর্যায়ে নিয়ে এসে দাঁড় করিয়েছে।
জি, আপনি এরকম একটি অভিযোগ করছেন, কিন্তু আমি একটু মহিউদ্দিন আপনার কাছেও জানতে চাবো আসলেই কি এরকম কোনো অভিযোগ আপনাদের ব্যবসায়ীদের আছে কিনা এবং বাংলাদেশ লজিস্টিক্স সেফটি স্ট্যান্ডার্ডে বড় সংস্কার আসলে এখন সময়ের দাবি বলে মনে করছেন কিনা আপনি?
দেখেন আসলে এটি যদি ডেফিনেটলি অপরিকল্পিত যদি কিছু হয়ে, আমরা দুভাবে বলতে পারি, মানে যেখানে কথা হচ্ছে অপরিকল্পিত কি অপরিকল্পিত। এখন আমি ধরে নিচ্ছি দুইভাবেই আসলে রাষ্ট্রের এখানে কিছু করার আছে। পরিকল্পিত যদি কোনো ঘটনা, এটা আমি জানি না, যদি এরকম কিছু থেকেও থাকে ডেফিনেটলি সেক্ষেত্রে গোয়েন্দা সংস্থার এখানে কিন্তু নজরদারি বা তাদের ইনপুটের ব্যাপার ছিল বা আছে এখনো। এবং অপরিকল্পিত যদি হয় তাহলে সেখানে কিন্তু অবকাঠামোগত এবং যে জিনিসগুলো আছে সেগুলো উঠে আসছে। এখন দেখেন আমি একটা আগুন কিন্তু উনি অলরেডি বলেছেন যে এত বড় ম্যাসিভ আগুন কিন্তু আপনার এক সেকেন্ডে হয়নি।
জি, আমরা এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আবারও হয়তো কথা বলবো।
আগুন শুরু হলে।
আজকে এখানে শেষ করতে হচ্ছে জনাব রুবেল, আমরা একেবারেই শেষে করতে হচ্ছে। আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সঙ্গে থাকার জন্য। দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।